নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শঙ্কু চক্রবর্তী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। এই ইউটিউব চ্যানেলে বেসিক্যালি আমি আজকে যা যা কারেন্ট টপিক যা যা ঘটে চলেছে সমস্ত পৃথিবী জুড়ে, তার সাথে সাথে দেশের বিদেশের সমস্ত রকমের খবর আর অ্যানালিসিস আপনি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো আজকের যা বিষয়বস্তু, যা আলোচনার যে বিষয়বস্তু, সেটা হচ্ছে আপনারা হয়তো সবাই এতক্ষণে খবরে বা নিউজে দেখেছেন যে একশো চার জন ভারতীয়কে ইউএসএ থেকে ডিপোর্ট করা হয়েছে। তাদের শুধু তাই না, ডিপোর্ট করা হয়েছে সেটার চেয়েও বড় ব্যাপার হচ্ছে যে তাদের হাতে পায়ে কড়া বেঁধে তাদের আমেরিকা থেকে অমৃতসরে এয়ারপোর্টে এসে নামিয়ে দেওয়া হয়েছে, তাও ইউএসএর বিমান করে এসে। তো এটা একেবারেই নজিরবিহীন ঘটনা, যেখানে এত দূর থেকে কোনো সামরিক বিমান কোনো ডিপোর্ট করতে এসেছে, তাও ভারতীয়দের হাতে পায়ে শিকল বেঁধে। আজকে সমস্ত কিছু জানবো এর কেন করেছেন তারা, আজকে হাজার হাজার লোকে কেন বিদেশে পাড়ি দেওয়ার স্বপ্ন দেখে আর তার ফলস্বরূপ তাদের কি কি ভুগতে হয়, সে সমস্ত কিছু আলোচনা করব। তার সাথে এর যে মানে আপনারা এর থেকে কিভাবে বাঁচবেন আর কি কি করা উচিত, কি কি করা উচিত না, সমস্ত কিছু আলোচনা করব আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা পুরো দেখবেন, ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। তো চলুন শুরু করা যাক। প্রতি বছর ভারত থেকে হাজার হাজার লোক আমেরিকায় যাওয়ার চেষ্টা করে। তারা যখন কিন্তু তাদের আমেরিকা যাওয়ার, আপনারা হয়তো সবাই জানেন আমেরিকা যাওয়াটা অত সহজ নয়, কেন কি ওখানকার যে ভিসার যে প্রসিডিওর, যা যা প্রসেস, সেটা খুবই কঠিন। তারা অনেক কিছু দেখে চিনে তারপরেই আমেরিকায় তাদের অন্যান্য দেশ থেকে যারা যাওয়ার চেষ্টা করে, গিয়ে ওখানে কাজকর্ম করার চেষ্টা করে, তাদের ভিসা দেওয়া হয়ে থাকে। তো স্বভাবতই সব লোকেরা সেটা সম্ভব নয়, সেই সব ক্রাইটেরিয়া যা যা ওনাদের যা যা নিয়মাবলী আছে সেইগুলো সবসময় তা সবার পক্ষে ওইগুলো ফুলফিল করা সম্ভব হয় না। তখনই মানুষ বিকল্প পথ হিসাবে বেছে নেয় অন্যভাবে ঘুর পথের রাস্তায়, যেটা ডঙ্কি রুট যেটাকে বলা হয়, তারা সেইভাবে আমেরিকায় প্রবেশের চেষ্টা করে। আপনারা হয়তো শাহরুখ খানের একটা রিসেন্টলি সিনেমা হয়তো দেখেছেনও, এই সিনেমা এই ডঙ্কি রুটের ওপর বেসড করে ওই সিনেমাটা সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে। আপনারা হয়তো সবাই দেখেছেন শাহরুখ খানের ওই সিনেমাটা। তো ঠিক এইভাবেই ডঙ্কি রুট দিয়ে আমেরিকায় প্রবেশের অনেকে চেষ্টা করে থাকে। তাহলে এই ডঙ্কি রুটটা কি? হ্যাঁ, ডঙ্কি রুট হচ্ছে আমেরিকায় যাওয়ার জন্যে অন্যান্য বিভিন্ন দেশ, যেমন ধরুন ব্রাজিল ফ্রাজিল হয়ে আরও কিছু কিছু মানে সেন্ট্রাল আমেরিকার কিছু কিছু দেশ হয়ে ইন্ডিয়া থেকে তারা যে ট্রাফিকিংয়ের মাধ্যমে, আমি বলবো যারা দালাল চক্র, এক ধরনের দালাল চক্র আছে, যারা ওই দালালদের থ্রুতে ফাঁদে পড়ে, চক্র বলাচ্ছে, চক্র বলুন ফাঁদ বলুন, এটা চক্র বা ফাঁদে লাখ লাখ টাকা খরচা করে হয়তো প্রথমে ব্রাজিল গেল, ব্রাজিলে গেল, ব্রাজিলে গিয়ে হয়তো পাঁচ ছ মাস থেকে তারা মেক্সিকো হয়ে তারা আমেরিকা অবৈধভাবে প্রবেশের চেষ্টা করে। অবৈধভাবে কেন আমি কথাটা বলছি? কেন কি তাদের কাছে আমেরিকায় থাকার জন্য যে বৈধ ভিসা সেটা তাদের কাছে থাকে না।
কিন্তু কেন কেন তারা নিজের দেশ ছেড়ে বিদেশের মাটিতে গিয়ে থাকতে চায়? কিসের আশায়? হয়তো তারা মনে করে যে আমেরিকা গেলেই হয়তো প্রচুর টাকা, ওইখানে ডলারে ইনকাম। তারা দেশে হয়তো তাদের যাবতীয় জমি জামা বিক্রি করে হয়তো তারা সেই দালালকে টাকা পয়সা দিয়ে তারা আমেরিকায় গেছে। কেন কি তাদের মাথায় হয়তো এমনভাবে এই জিনিসটা বোঝানো হয়েছে যে তুমি একবার আমেরিকা পৌঁছে যাও, তোমার আর কোনো কিছুর অভাব থাকবে না। কিন্তু এটা যে কতটা ভুল, যারা গেছে তাদের থেকেই আপনারা জানতে পারবেন। আপনারা যদি রিপোর্টগুলো আমি এখানে দিচ্ছি, কিছু কিছু রিপোর্টের কথা আমি বলবো যেখানে লিখেছে তারা ওখানে কিভাবে ছিল। আমি একজনের কথা বলতে পারি, যেটা যিনি অমৃতসরের বাসিন্দা, মানে পাঞ্জাবের বাসিন্দা, তিনি বলেছেন তিনি ছ মাস ছ মাস ব্রাজিলের আর ব্রাজিলের বর্ডারে ছিলেন, যেখান থেকে উনি ছ মাস অবধি অপেক্ষা করার পর তাকে অবৈধভাবে আমেরিকায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সেখানেই তাদের সে মানে কষ্টের শেষ হয়নি বলতে পারি, সেখান থেকে তাদের কষ্টের শুরু। দিন নেই রাত নেই, তাদের সমস্ত সময় লুকিয়ে চুরিয়ে থাকতে হতো তাদের সেই আমেরিকায়। কিন্তু আজ না তো কাল, তার শুধু তাই না, সবাই তো আমেরিকায় ঢুকতেও পারেনি। যখন ব্রাজিল থেকে তারা যখন ক্রস করে আমেরিকায় ঢোকার চেষ্টা করছে বা মেক্সিকো বর্ডার দিয়ে তারা যখন ঢোকার চেষ্টা করছে, সেখানেই তাদের বর্ডার যে সিকিউরিটি ফোর্স, আমাদের এখানে যেরকম স্টেট সিকিউরিটি বোর্ড, তো এই তারা তাদের ধরে ফেলে, ধরে ফেলে তাদের সেখান থেকেই তাদের যে ইলিগাল ইমিগ্রেন্ট যারা থাকে তাদের যে যেখানে ক্যাম্প করা হয়ে থাকে সেখানে তাদের আটক করে রাখা হয়। তারপরে তাদের কিছুদিন ওখানে ইলিগালি যখন তারা ঢুকেছে জেনে নেওয়ার পরে তাদের ওখানে রাখা হয়। সেখানেও তারা যথেষ্ট সুখে স্বাচ্ছন্দ্যে মোটেও থাকতে পারে না, বহু কষ্ট থাকতে হয়। তারপরে আপনারা তো দেখতেই পেলেন তাদের কিভাবে এখানে, তাও মানে এটা ইতিহাসে মনে হয় প্রথম যেবারে কোনো সামরিক বিমান, আমেরিকার কোনো সামরিক বিমান একশো চার জন ভারতীয়কে হাতে পায়ে কড়া বেঁধে, লিটারেলি কড়া বেঁধে তাদের ইন্ডিয়াতে এসে ছেড়ে দিয়ে গেছে। আর আমেরিকা থেকে তারপরে একটা টুইটও করা হয়েছিল, যে টুইটে বলা হয়েছে যে যারা আমাদের দেশে এইভাবে ঢোকার অনুপ্রবেশ করার চেষ্টা করবে তাদের সাথে ঠিক এইভাবেই হবে। তো আর আমার মনে হয় না এটা প্রথম, এরপরেও আরও দেখবেন দলে দলে লোক এইভাবেই ইন্ডিয়াতে বা আরও অন্যান্য দেশে যেখানে রয়েছে সেখানে তাদের পাঠিয়ে দেওয়া হবে, ডিপোর্ট করা হবে। কেন কি যবে থেকে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার আসন গ্রহণ করেছে তবে থেকে আরও বেশি কড়াকড়িভাবে এই ইমিগ্রেশন আর ইলিগাল ইমিগ্রেন্ট যারা রয়েছে তাদের উপরে কড়া ব্যবস্থা আমেরিকা নিতে চলেছে। তো তো তাদের তো দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হলো, এরপরে তাদের কি হবে? তারা তো হয়তো তাদের সর্বস্ব খুইয়ে, তাদের কাছে যা ছিল সমস্ত কিছু দিয়ে হয়তো দালাল বা যে চক্র ছিল তার ফাঁদে পা দিয়ে তারা আজকে আমেরিকায় পাড়ি দিয়েছিল, সমস্ত কিছু খুইয়ে হয়তো এখানে যাদের জমি জমা ছিল তা পর্যন্ত বন্ধক রেখে বা বিক্রি করে তারা ওই টাকা রোজগার করে, টাকা জমা করে তারা আমেরিকায় পাড়ি দিয়েছিল। এবারে তাদের ভারতে ফিরিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছে। এরপরে তাদের ভবিষ্যৎ কি হতে পারে? ভারত সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল, যদি নাও নেয়, ঠিক আছে, তাদের দেশ নিজের নিজের দেশে বা নিজের নিজের জেলায় পাঠিয়ে দেওয়া হলো, তারপরে তারা কি করবে? তারা যে কারণে গেছিল, তারা হয়তো বড় কিছু করার স্বপ্ন দেখে হয়তো গেছিলো, বা পারিবারিক পরিবারের কে আরও সচ্ছলভাবে চালাবার জন্য তারা হয়তো বিদেশ বিমুখ হয়ে পাড়া দিয়েছিল, কিন্তু তাদের সেই স্বপ্ন আজকে ভেঙে গেছে। এরপরে তারা কি করবে তারা নিজেরাই হয়তো জানে না। সেই জন্য বন্ধুরা আমি একটাই কথা বলবো শেষ করার আগে, বড় হওয়ার ইচ্ছা ভালো, বিদেশে যাওয়ার ইচ্ছে থাকাও ভালো, কিন্তু কোনো নকল বা কোনো তার কোনো সহজ পথ কিন্তু বেছে নেওয়া কখনোই উচিত নয়। আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, কোনো কিছু শর্টকাট হয় না। আপনাকে কোনো কিছু বড় যদি অ্যাচিভ করতে হয় জীবনে, সবসময় লং রুট পরিশ্রম করেই আপনাকে যেতে হবে। হয়তো আপনি যদি আরও কিছুদিন, এই যে যারা আজকে একশো চার জন যারা আজকে ইললিগালভাবে যারা আমেরিকায় ঢুকেছিল, তারা যদি ওই টাকায় যদি ইন্ডিয়াতে খরচা করে ইন্ডিয়াতে খরচা করে যদি একটা ছোটো দোকান করে যদি চালাতো না, তারা আজকে মান সম্মানের সাথে ভালোভাবে হয়তো তারা থাকতে পারতো। কিন্তু তারা সেটা বেছে নেয়নি। তারা তার বদলে কি করলো, শর্টকাট। তারা ভেবেছিল যাবো আমেরিকায়, কোনোভাবে আমেরিকায় ঢুকে যাবো, ডলার রোজগার করবো, ফিরে আসবো, প্রচুর বড় লোক হয়ে যাব। কিন্তু না, এই শর্টকাট নেওয়াটা কখনোই তাদের পক্ষে ভালো হয়নি, যার ফল আজকে তারা হয়তো বুঝতে পারছে। যেহেতু আমি সবসময় বলবো, চুরি, জালিয়াতি চক্র, ফান্ড, দালাল চক্র, এসব হাত থেকে নিজেকে দূরে রাখবেন। যদি কোনো প্রতারণায় নিজেদের পা দেবেন না। এরকমভাবে এখন অনেক চক্র হয়েছে, দেখবেন আপনাদের বিভিন্ন রকম অফিসও পর্যন্ত খুলে রেখেছে, যারা বলে যে আপনাদের একদম পাঠিয়ে দেবো, ইমিগ্রেশন করিয়ে দেবো, ওখানে গিয়ে চাকরি পর্যন্ত পাইয়ে দেবো। কিন্তু বন্ধুরা আমি একটা কথাই বলবো, সব কিছু করবার আগে ভেবে চিনতে ওখানকার খোঁজ খবর নিয়ে, আর যদি মনে হয় আপনাদের যেটা ইললিগালভাবে কোনোভাবে তারা আপনাকে ওখানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, ভুলেও সেই ফাঁদে পা দেবেন না। তার থেকে বিরত থাকুন। নিজের দেশে থেকে হয়তো একটু কষ্টে থাকবেন, কিন্তু নিজের মান সম্মান নিয়ে ভালোভাবে থাকবেন। তবু তো আমি ভালো বলবো, আমেরিকা ডিপোর্ট করে দিয়েছে, এটাও তো হতে পারতো যে এখনও হয়তো আছেও, আমি জানিও না, সে খবর হয়তো বাইরেও কখনো আসবে না। এরকম অনেক ইললিগাল ইমিগ্রেন্ট রয়েছে যারা হয়তো আমেরিকার কোনো জেলে বা বিদেশের অন্য কোনো জেলে তারা এভাবে বন্দি, তাদের হয়তো কোনো খোঁজ খবরও নেই। কেন কি আপনি যখনই কোনো দেশে ইললিগালভাবে ঢুকছেন, আমাদের দেশে আমাদের যে ফরেন মিনিস্ট্রি আছে তাদের কাছে কিন্তু কোনো ইনফরমেশন থাকে না যে আপনি ওই দেশে গেলেন। আজকের ডেটে আমি যদি প্রপার ভিসা নিয়ে, প্রপার যদি লিগালি যদি আমি একটা কোনো দেশে যাই, আমার দেশেরও কিন্তু আমার প্রতি একটা মানে একটা রেসপন্সিবিলিটিস রয়েছে। আমি যদি ওখানে কোনো কারণে প্রবলেম পড়ি, আমার দেশ আমাকে বাঁচাবার চেষ্টা করবে, ওখান থেকে ছাড়িয়ে নিয়ে আসার চেষ্টা করবে। কিন্তু আপনি যদি ইললিগালি যদি কোথাও যান, সেই ক্ষেত্রে কিন্তু দেশের কিন্তু কোনো পরিসংখ্যানে আপনি থাকবেন না যে আপনি কোথায়। সেহেতু দেশের রেসপন্সিবিলিটিস কিন্তু এক্ষেত্রে কিছু থাকবে না। সেক্ষেত্রে অ্যাম্বাসি থেকে সাহায্য পাওয়ার মানে হেল্প পাওয়ার চান্স খুবই কম। সেহেতু সে আবারও একটা কথাই বলবো বন্ধুরা, যাই করবেন কখনো এই দালাল বা ফাঁদ বা এইসব চক্রে কখনো পা দেবেন না। চেষ্টা করবেন নিজেরা যতটা সম্ভব ভালোভাবে গুছিয়ে সৎভাবে নিজের জীবনযাপন করা। তো বন্ধুরা, আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করা ভুলবেন না আপনারা। আর এইভাবেই আমি নতুন কারেন্ট টপিকের ওপরে আর দৈনন্দিন জীবনে আমাদের যেসব সমস্যা সেগুলোই আমি তুলে ধরার চেষ্টা করি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। নমস্কার।